বেশি না কম? কি গান হয়? হ্যাঁ, ব্যান্ডসু। আচ্ছা, আর কি সু? ব্যান্ড শু। গানের অনুষ্ঠানগুলোতে গেলে আপনার উপর যে কোনো সময় গজব নাজিল হবে। কারণ হলো, রাসূলকে জিজ্ঞেস করা হলো শয়তানের আজান কি? রাসূল বললেন শয়তানের আজান হলো বাজনা। শয়তানের আজান কি? বাজনা। আর গানের অনুষ্ঠানে ছেলে মেয়ে একসাথে আসে না নাই? তো ছেলে মেয়ে একসাথে যেখানে, মধ্যখানে তৃতীয়টা কে থাকে? আরো জোরে বলেন। আবার রাসূল বলেছেন যারা রাতে অশ্লীল গান শুনে এরা যদি মারা যায় এদের জানাজা দিও না। খবরদার, গান শুনবেন বাজে গান, আল্লাহ আগুন গরম করে কানের ভিতরে ঢেলে দিবেন। কারণ কানটা বানিয়েছেন কে? আল্লাহ। যেটা বানিয়েছেন সেটা আল্লাহর নিয়মে চালাতে হবে, ঠিক না বা ঠিক? এই মাইক যারা বানিয়েছে আমরা তাদের নিয়ম তো মাইক চালাই, কি বলেন, ঠিক না বা ঠিক? এই যে ঘড়ি, রাডো ঘড়ি, এটা বানিয়েছে সুইজারল্যান্ডের লোকেরা। এখন এই ঘড়ি যদি আপনি চালাতে হয়, ঘড়ির ওই মেকানিজম অনুযায়ী আপনাকে চালাতে হবে। The catalogue came from Rado factory. ওই রাডো ফ্যাক্টরি থেকে যে ক্যাটালগ এসেছে সেটা দিয়ে আপনাকে চালাতে হবে। আমাদের এই শরীরটা এটা বানিয়েছেন কে? শুধু কান, কানে কতগুলো ফাংশন আছে কিয়ামত পর্যন্ত গবেষণা করে ডাক্তাররা বের করতে পারবে না, ঠিক না ঠিক? আমি বললাম একজন ডাক্তারকে ইংল্যান্ডের, doctor, could you tell me how people hear the voice, how people distinguish which voice is what, কেমনে মানুষ বুঝে এটা কার গলা? তিনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন, বলছে fifteen years I been working in this hospital, ইংল্যান্ডের ইউরোপের সবচেয়ে বড় হসপিটাল, আমি পঞ্চাশ বছর ধরে চাকরি করছি, এই প্রশ্ন আমাকে কেউ করেনি। You are miraculous person. আমাকে বলছো তুমি ঐশ্বরিক লোক, তুমি উপর থেকে আসছো, তুমি এই প্রশ্ন করলা কেন? আমি আল্লাহর মানুষ, এই জন্য তোমাকে এই প্রশ্ন করেছি, তুমি কেন এটা চিন্তা করলে না? বলছে কোনো ডাক্তার এটা বলতে পারবে না, এটা জানে একমাত্র আল্লাহ। কিভাবে মানুষের গলা, বাপের গলা একরকম, মায়ের গলা একরকম, সব আমরা কানে শুনি, ঠিক না বা ঠিক? আমেরিকা থেকে ছেলে ফোন করে, মা বলে বাবা তুমি কোথায়? ছেলে বলে মা আমি আমেরিকায়। আর অন্য ছেলে যদি ফোন ধরে, মা বলে তুই কে, আমার ছেলেকে দে, ঠিক না বা ঠিক? কিভাবে আপনি ভয়েস চিনেন? এই যে কানের এই যে ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলোতে আপনি কার গলা, এটা আল্লাহ ঠিক মতো আপনার এই কানের ভিতরে ঘুরিয়ে আপনার কানে ঢুকিয়ে দেয়। আবার এই যে গলা থেকে আওয়াজ বের হয়, কিভাবে বের হয়? প্রত্যেকের আওয়াজটা আবার আলাদা করে দিয়েছেন কে?
এগুলো চিন্তা করলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন এগুলো যারা চিন্তা করে তারা জ্ঞানী। তারা কি? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলেন আমিন। আল্লাহ বলছেন আকাশ জমিনের সৃষ্টি, আল্লাহর সৃষ্টির ভিতরে তোমরা চিন্তা করো, তোমাদের জন্য নিদর্শন আছে। ঠিক না বা ঠিক? এই নিদর্শন বুঝবে কারা? যারা জিকির করবে আল্লাহর দাঁড়িয়ে বসে এবং শুয়ে। জিকির কি? জিকির হলো কোরআন, জিকির হলো নামাজ। ঠিক না বা ঠিক? চিৎকার করে যারা জিকির করে এরা বেয়াদব। এরা কি? বেয়াদব। আপনি ধরেন আপনাদের এখানে এমপি সাহেব আসলেন, এখানে এমপি সাহেবের সাথে আপনি কিভাবে কথা বলবেন বলেন তো? আপনি কি বলবেন এই এমপি এমপি বলবেন? এটা কথা বলেন না কেন? একজন হেড স্যারের সাথে কথা বলতে গেলে এই হেড স্যার কি ভালো আছো বলবেন? এটা এটা চরম বেয়াদবি। ঠিক না ঠিক? যে কোনো সম্মানিত মানুষের সাথে কথা বলতে হয় কিভাবে? কাছে গিয়ে নরম নম্র সুরে কথা বলতে হবে। যত সুন্দর করে কথা বলবেন তার মন তত বিজয় হয়ে যাবে। ঠিক না ঠিক? এবার বলেন দুনিয়া আখিরাতের সবচেয়ে সম্মানিত কে? কে সম্মানিত? সেই আল্লাহর সাথে কিভাবে কথা বলবেন? সেই আল্লাহকে ডাকবেন বিনয়ের সাথে, নরম নরম কণ্ঠে। তাহলে যা চাইবেন কবুল করে নেবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে তো জিকিরই চিনি না, জিকির আমরা মনে করি কিছু মানুষ একসাথে হয়ে নাচানাচি করে, কুদাকুদি করে, এটাও জিকির। বাংলাদেশে দেখবেন ডিজিটাল জিকির হয়েছে এখন, নাচে আছে না? কথা বলেন না কেন? নাচানাচি করে যারা জিকির করতে অজ্ঞান হয়, হাদিসের বর্ণনা এদের কথা এসেছে, এরা পাগল, এরা হেদায়েতের মধ্যে নাই, ওরা শয়তানের দলে আছে। খবরদার। আপনি উঠলেন কেন? এই মুরব্বী হেস বসেন, উঠলেন কেন? নামাজের সময় হয়েছে, যাবো আমরা সবাই ইনশাআল্লাহ, আজান হোক, বসেন, আর পাঁচ মিনিট পরে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে না? কয় মিনিট? এই যে মুরব্বী ঠিক মতোই উঠছেন উনি। আজান এটা হলো নামাজের শ্রেষ্ঠ সময়। হ্যাঁ, আর কয় ঘন্টা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজান পর্যন্ত তো হোক, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমরা জিকির করব কার? প্রথম জিকির কি? প্রথম জিকির কি? কোরআন। প্রথম জিকির হলো এই কোরআন। প্রথম জিকির কি? এই কোরআনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আল্লাহ বলছেন ইন্না সূরা হিজর, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে জিকির করে নাজিল করেছে, এটা হেফাজতের দায়িত্ব আমি আল্লাহই নিয়েছি। আল্লাহু আকবার। এরপরে নামাজকে বলেছেন জিকির। ইদা কুদিয়াতিস সালাতু ফাতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ উযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। নামাজকে বলেছেন জিকির। ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, জিকিরের দিকে যাও। আবার আল্লাহ বলেছেন অযাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ, জিকির করতে হলে তোমাদের নামাজ পড়তে হবে, ঠিক না বা ঠিক? নামাজ আমরা ছাড়বো না। নামাজ আছে যেখানে বরকত আছে। নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি। কোন মাস? কোন মাস? নামাজ পড়বেন তো পাঁচ ওয়াক্ত। কারা কারা হাত তুলে দেখা দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জিকির করে তারা জ্ঞানী। তারা কি? জ্ঞানী। জিকির করলে আপনার জিকির করবেন কে? এই যে বাংলাদেশের নেয়ামত বাড়ছে, কেন বাড়ছে জানেন? আপনাদের দিনাজপুরের পোলাও চালিয়ে সারা বাংলাদেশ চলে, ঠিক না ঠিক? সেই পোলাও চাইল এখন আমেরিকাতেও যায়। ওই যে ছোট্ট গুড়ি গুড়ি একটা আছে না, খুব সুঘ্রাণ, চিনি গুড়া, এই চিনি গুড়া আমি নিউ ইয়র্কে খেয়েছি। দোকানদাররে জিজ্ঞেস করলাম হোয়ার it from, কই থেকে আনছে? দিনাজ ফটো। আচ্ছা দিনাজ ফটো, হেই ঠিক করে ক, দিনাজ ফুট, ফুট না ফুট, দিনাজপুর। ওরা চিনে, এত সুন্দর চাইল এটা, আলহামদুলিল্লাহ বলে। পাকিস্তানের যেটা আছে ওটাকে কেমিক্যাল দিয়ে বানানো হয়, ওটা লম্বা, কিন্তু চাউলে তো লম্বা হয় না, ওটাকে মেশিনে দিয়ে লম্বা করে, কিন্তু আমাদেরটা অরিজিনালি ভালো, ঠিক না বা ঠিক? এই নিয়ামত কে দিয়েছেন? কারণ কি? এখানে আল্লাহর জিকির করার লোক বেশি, ভুল হোক শুদ্ধ হোক, জুমার দিন মসজিদে মুসল্লি সবাই যায়, ঠিক না বা ঠিক? কোন মসজিদে মুসল্লির জায়গা হয় না। এই মুসল্লিগুলি পাঁচ ওয়াক্ত যদি নামাজে আসতো, বাংলাদেশে আরো নেয়ামত আসতো, কোনো অভাব হতো না। এমনি মঙ্গা চলে গেছে, ঠিক না বা ঠিক? আরো উত্তরবঙ্গে আল্লাহ যে কয়লার খনি দিয়েছেন, এই কয়লাতে কোনো ময়লা নাই। কথা আছে কয়লা ধুইলে ময়লা যায় না, এই কয়লাতে ময়লাই নেই। এক ট্রাক উঠাবেন দশ লক্ষ টাকা। এত সুন্দর কয়লা পৃথিবীর কোন দেশে। নিউ ইয়র্কের একটা পত্রিকা লিখেছে, উত্তরবঙ্গে যে খনিজ পদার্থ আছে, যদি তারা এটা সফলভাবে তুলতে পারে, বাংলাদেশের সবচেয়ে গরিব লোকটা উত্তরবঙ্গের দশ থেকে পনেরো কোটি টাকার মালিক হবে।
এত পর্যন্ত সম্পদ দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার প্রশংসা করো, সম্পদ আরো বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সূরা আনআম ছয় নাম্বার সূরা। কয় নাম্বার? আপনাদের মাহফিলটা যততম মাহফিল তততম সূরা হুজুরদেরকে ধরায় দিবেন, তাহলে আর লাফালাফি করতে পারবে না। কিছু বাজে লোক আছে মাহফিলে আসে, কোরআন হাদিস নাই, শুধু কিচ্ছা কাহিনী আর বিভিন্ন গান গায়। খবরদার, এটা কোরআনের মাহফিল, ঠিক না ঠিক? এখানে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন থাকবে। কি থাকবে? কোরআন থাকবে, কোরআনের ব্যাখ্যা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন আমার প্রশংসা কেউ তার প্রশংসা করতে পারে না একজন ছাড়া। তিনি কে? আমাদের প্রশংসা করতে নিষেধ করেছেন কে? আল্লাহ বলছেন লা তাযাক্কু আনফুসাকুম, নিজের প্রশংসা নিজে কখনো করো, নিজেকে বড় বলে যে ছোট হয় সে, লোকে যারে বলে বলে বড় হয় সে। আপনারা বলবেন বড়, রাসূল কি দোয়া করতেন দেখেন, পড়েন আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা আফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে আমার চোখে ছোট করে দাও আর দুনিয়ার মানুষের চোখে বড় করে দাও। যদি এই চিন্তা আপনার থাকে কোনোদিন আপনার মধ্যে অহংকার আসবে না, ঠিক না ঠিক? অহংকার না আসার আরেকটা বুদ্ধি হলো সবাইকে আগে সালাম দিবেন। কি দিবেন? যাকে সামনে পান তাকেই সালাম দিবেন, যাকে সামনে পান। বাংলাদেশে কালেমা পড়া লোক বেশি না কম? খুব কম। একজন হিন্দুও পাবেন না যারা কালেমা জানে না, একজনও না। আমি কালকে একজন খুব বড় হিন্দু, আমি নাম বলবো না, তিনি আমাকে ফোন করলেন। ফোন করে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বললাম ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি আগে সালাম দিছি। তিনি বললেন স্যার আমি এই পর্যন্ত যতবার ফোন ধরেছি আগে আপনাকে সালাম দিতে পারলাম না, এই জন্য আমি ইসলাম গ্রহণ করব। আমি বললাম আপনার পরিচয়? তিনি কয়েক মানে অনেক লেবোরিয়াস একটা মানুষ। নারায়ণগঞ্জের নাম শুনেছেন তো? নারায়ণগঞ্জের কয়েকটা ফ্যামিলির মধ্যে তিনি একটা পরিবারের মানুষ। তিনি বলছেন স্যার আমি কোরআনের আলোচনাগুলো শুনি, আমি একটা আলোচনাতে শুনেছি আপনি বলছিলেন হিন্দুদের অধিকারের উপর, এরকম কথা কেউ বলে না। আমি একটা হিন্দু এলাকায় গিয়েছিলাম মাহফিল করতে, রাত হয়ে গেছে দশটা। আমি বললাম আর ভাই হকল অনরা আরে মাফ করে দিও। কোন জায়গার ভাষা বলেন তো? হ্যাঁ হায় হ্যাঁ জানে না। ও বাজি অকল আর মাফ করে দিবা বুঝছো না বাজি অকল, রাতিয়া বেশি গিয়ে গই আই হতা হই দেন।
হ্যাঁ, কোথাকার? চিটাগাং। বাস, ওই হিন্দু সমাজের কিছু লোক এরকম এসে হাত জোড় করে দাঁড়িয়ে আছে, কারণ রাতটা হলো ঘুমের জন্য। কে দিয়েছেন? ও যে আল্লাহ লাইলা লেবাসা, আপনি কারো ঘুম নষ্ট করতে পারবেন না, ঠিক না ঠিক? আপনি মাহফিল করেন করেন, ঘরের ভিতরে করেন, আরেকজনের ডিস্টার্ব করবেন কেন আপনি? আমি তার কাছে ক্ষমা চাইলাম, তিনি ক্ষমাও করলেন। বলছে আমরা এই উদারতার কখনো দেখি নাই, ইসলামের চেয়ে উদারতা কোনো ধর্মেই। আমার এক ছাত্র একজন মুচিকে তিন দিন সালাম দিয়েছে। মুচি, মুচি চিনেন তো, যে জুতা সেলাই, কি কয় রে মুচি, তিন দিন সালাম দিয়েছে, চতুর্থ দিন স্টেজে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি বললাম তুমি না জুতা শিলাও? হ্যাঁ দাদা আমি জুতা শিলাই, আমাকে কেউ সম্মান করে না, জুতাটা ফেঁকে দেয়, কিন্তু আপনার এই ছাত্রটা আমাকে যতবার এদিক দিয়ে যা আমারে সালাম দেয়। আমি চিন্তা করছি যারা মানুষকে সম্মান করে এরাই আল্লাহর ধর্ম, এরাই আল্লাহর দিন। প্রত্যেক মানুষকে সম্মান করব, তাহলে আমার সম্মান বাড়িয়ে দিবেন কে? মুরব্বী আছে যেখানে সম্মান আছে, প্রশংসা আছে যেখানে বরকত আছে। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাল লাইলা ওয়ান নূর। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন আমার প্রশংসা, কারণ আমি আকাশও বানালাম জমিনও। এত সুন্দর আকাশ কেউ বানানোর ক্ষমতা রাখে? অন্যভাবে অন্যদিন ইনশাআল্লাহ আরো ব্যাখ্যা যাবো ইনশাআল্লাহ। ও জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, অন্ধকার আর আলো সৃষ্টি করেছেন কে? তারপরেও কিছু মানুষ আছে আল্লাহর সাথে কুফরি করে, ঠিক না বাটি? নামাজ পড়ে না, বউকে মারে, বউকে মহারানা দেয় না, বউ থেকে যৌতুক খায়, আছে না নাই? অথচ আমার আল্লাহ বলছেন বোর প্রশংসা করবা যেমন করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রথম আল্লাহর প্রশংসা করব, তারপরে সৃষ্টির প্রশংসা, ঠিক না বা ঠিক? প্রশংসা আছে যেখানে বরকত আছে। রাসূল নিজের বিবির প্রশংসা করতেন আল্লাহর জমিনের উপর, আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। কি প্রশংসা নিজের বিবির করতেন। আবার বিবি ও নবীর প্রশংসা করতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামীর মতো সত্যবাদী দুনিয়াতে আখিরাতে আর একজনও নাই। উনি ছিলেন আল আমিন, উনি ছিলেন তাহেরা। আবার দেখেন সতেরো বছর বয়সে তিনি একটা পার্টি করলেন, ওটার নাম হলো হেলফুল ফুজুল। এটার প্রথম অঙ্গীকার হলো কোনো মানুষকে না খেয়ে মরতে দেয়া হবে না, কোনো মানুষের উপর জুলুম সহ্য করব না, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবো। আমরাও সেই রাসূলের দল করতে রাজি আছি না নাই? কোনো মানুষকে কষ্ট দেব না, ঘরের বিবিকে কষ্ট দিব না, প্রতিবেশীকে কষ্ট দেব না, কারণ আল্লাহ চায় যে মানুষের শান্তি চায় তার শান্তি চান কে? রাসূলকে জিজ্ঞেস করলেন সবচেয়ে ভালো মানুষকে, রাসূল বললেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবচেয়ে ভালো মানুষ হলো তোমাদের মধ্যে যারা মানুষের কল্যাণের চিন্তা করে। Best among you who will think all the time goodness for the society. মানুষের জন্য যারা কল্যাণের চিন্তা করে তারা হলো সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ। রাসূলকে যারা মারার জন্য ষড়যন্ত্র করেছে তাদের জন্য তিনি দোয়া করেছেন, ঠিক না বা ঠিক?
আবু জেহেল মারার জন্য ফাঁদ পেতেছে, রাসূল রাতের বেলায় দোয়া করছেন, আল্লাহ মদিনার দুই আবু জেহেল, দুই আবুল হেকাম, দুই ওমর, এই দুই ওমরের এক ওমরকে আমার ইসলামের জন্য কবুল করেন। কোন কোন বর্ণনা এসেছে দুই উমরকে কবুল করেন, দুই উমর এসেছে ওমর বিন হেশাম আর উমর বিন খাত্তাব, এই দুইজনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে। কিন্তু আবু জেহেল কবুল হয়নি, কারণ সে ছিল নোংরা, সে ছিল বদমেজাজি, সে আল্লাহর হক গ্রহণ করেন নাই, তার কপালে হেদায়েত নাই। ঠিক না বে ঠিক? যারা অহংকারী হয় তাদের কপালে হেদায়েত থাকে না, এই জন্য কখনো অহংকার করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহকে রব মানো, আমরা নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজে রব আছে না নাই? প্রথম হাত বেঁধে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল, এরপরে রুকুতে গিয়ে বলি সুবহানা রাব্বিয়াল আযীম, এরপরে ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রব্বানা লাকাল। আল্লাহ বলেন, ও নবী বলেন, যারা রব্বানা লাকাল হাম পড়ে তাদের সব গুনাহ আমি মাফ করে দেই। এরপরে আল্লাহ বলেন কপাল মাটিতে লাগাও, হাত লাগাও, নাক লাগাও, পা লাগাও, সব মাটির সাথে একাকার করে দিয়ে এবার বলো কাকে রব মানবা? আমরা বলি সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলেন যত জায়গায় সেজদা দিবা এত জায়গা কিয়ামতের ময়দানে তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। এই যে মাঠে বসে কোরআন শুনছেন, এই মাঠও কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে আল্লাহ। এই মাঠের ভিতরে বসে বসে তারা সূরা আনআমের প্রথম আয়াত শুনেছে, ওদেরকে মাফ করে দেন। এই জন্য এখানে যারা এসেছেন সবাইকে মাফ করে দিবেন কে? বুখারী মুসলিমের হাদিসে এসেছে, একটা লোক এসেছে, he didn't came this congregation, সেই মাহফিলে আসেনি। যাওয়ার সময় দেখে যে অনেক মানুষ একত্রিত হয়েছে, সেও এসে দাঁড়িয়েছে। ফেরেশতারা বলবে, আল্লাহ এই লোকটা তো মাহফিলে আসেনি, এসে এমনি দাঁড়িয়েছে, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তার গুনাহ, ওকেও মাফ করবেন নাকি? আল্লাহ জিজ্ঞেস করবেন, ও কি আমাকে দেখেছে না দেখে নাই? জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই? আমার নবী দেখেছে দেখে নাই? তোরা সাক্ষী থাক, এর সব গুনাহ আমি মাফ করে দেবো। এজন্য কোনো মানুষকে দূরে ঠেলবেন না, কাছে টানবেন। রাজি আছি তো? রাজি আছি তো?